কামেডি USB type C এবার পোকামাকড়ের কামড় থেকে মানুষকে বাঁচাতে চলে এলো হিট dongle. USB type C dongle মূলত ডিভাইস কানেকশন বা ফোন চার্জ করার জন্য ব্যবহার করা হয়, তবে এটি এখন পোকামাকড় কামড়ের বিরুদ্ধেও কাজ করতে পারবে। হ্যাঁ, এটি কোনো কল্পনা নয়, বিষয়টি একদম সত্যি। সম্প্রতি এমন একটি ডঙ্গেল লঞ্চ করেছে যা আসলে তাপ ব্যবহার করে পোকামাকড়ের কামড়ের উপশম তথা নিরাময় করতে পারে। সম্প্রতি কামেডি নামে এক জার্মান সংস্থা একটি ডঙ্গেলকে লঞ্চ করেছে। সুইডিশ জার্নালে প্রকাশিত একটি গবেষণার মাধ্যমে কামেডি দাবি করেছে যে চুলকানি, মশার কামড়, মাছির কামড়, এমনকি অন্যান্য পোকা কামড়ের দংশনও প্রশমিত করতে পারে এই ক্ষুদ্র গ্যাজেটটি। এই ডিভাইসটি অ্যান্ড্রয়েড বা আইওএস ফোনের টাইপ সি পোর্টের সাথে যুক্ত করার পর একটি ধাতব সারফেস তাপ উৎপন্ন করে চিকিৎসা শুরু করে দেয়। এছাড়া এটি চাইল্ড ফ্রেন্ডলি এবং সেন্সিটিভ ত্বকের জন্য বিশেষ মোডও অফার করে থাকে এবং সেই অনুযায়ী তাপমাত্রা সামঞ্জস্য বজায় রাখে। যদিও এই উদ্ভাবন প্রথম নয়, কারণ আগেকার দিনে মানুষেরা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ফুটন্ত জলে গরম চামচ ডুবিয়ে বা উষ্ণ কাপের ব্যবহার করত। তবে বর্তমানে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে হিটা ইট ডঙ্গেল আরও সহজভাবে এটি সমস্যার সমাধান করে। বিশেষত বাইরে থাকলে বা ট্রাভেলের সময় এই ধরনের সমস্যায় যখন ঘরোয়া সমাধানগুলি সহজলভ্য হয় না, তখন সহজেই এই ডঙ্গল ব্যবহার করা যেতে পারে। আবার অ্যাপ চালিত এই ডিভাইসটি তাপ কাস্টমাইজেশন এবং সুনির্দিষ্ট সময়ের সামঞ্জস্যেরও অনুমতি দেয়। আপনাদের কি মনে হয়, আপনাদের কি এই ডিভাইসটা লাগবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।